আমরা একটি সুন্দর সমাজ ব্যবস্থা কায়েম করতে চাই। আমাদের হাবিবুর রশিদ হাবিব সাহেব একটি সুন্দর সমাজ ব্যবস্থা কায়েম করতে চাই, সুন্দর রাষ্ট্র গঠন করতে চাই, ঢাকা ৯কে একটি সুন্দর সামাজিক অবস্থানে নিয়ে আসতে চাই। আমরা সকলে মিলে, যারা বিজয়ী হবে, যারা বিজিত হবে, সকলে মিলে হাবিবুর রশিদ হাবিব একটি সুন্দর সমাজ ব্যবস্থা কায়েম করতে চাই, সুন্দর রাষ্ট্র গঠন করতে চাই। আমরা কারো উপরে কোনোভাবেই প্রভাব খাটাতে চাই না। সকলে মিলে উৎসব মুখর পরিবেশে ঢাকা ৯-এর নির্বাচন হবে এবং সেই নির্বাচন হওয়ার জন্য আমরা হাবিবুর রশিদ হাবিবের নেতৃত্বে সকল প্রকার সহযোগিতা থাকবে নির্বাচন কমিশনে এবং সকল যারা আমাদের প্রার্থী হয়েছেন অন্যান্য দল থেকে, তাদের সাথে সহযোগিতার মাধ্যমেই উৎসব মুখর পরিবেশে আমরা নির্বাচনটা করতে চাই ইনশাল্লাহ। বিজয় আল্লাহর হাতে, যিনি বিজয়ী হবেন তিনি ঢাকা ৯কে ইনশাল্লাহ সুন্দরভাবে গঠন করবে, একটা সুন্দর সমাজ ব্যবস্থা কায়েম করবে। এটাই আমাদের প্রত্যাশা, এটাই হাবিবুর রশিদ হাবিবের প্রত্যাশা ইনশাল্লাহ।
আপনাদের আসনে তাসনিম জারা স্বতন্ত্র প্রার্থী, ওনাকে চ্যালেঞ্জ মনে করছেন কিনা?
আমি কাউকে চ্যালেঞ্জ মনে করছি না, কাউকে প্রতিদ্বন্দ্বী মনে করছি না। আমি প্রথমে বলেছি আমরা উৎসব মুখর পরিবেশে নির্বাচন করতে চাই। ভোট দিবে জনগণ, জনগণ যাকেই ভোট দিবে সেই ইনশাল্লাহ বিজয়ী হবে।